আর একটু আস্তে কোন সুবহানাল্লাহ, বেটে শুনবো। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি মিছিল করব, মিছিল করে কাবা ঘর শরীফের ভিতরে যাইব, যাওয়ার পর সেখানে গিয়ে প্রকাশ্যে আজান দিব। এর আগে কোনোদিন প্রকাশ্যে আওয়াজ হয় নাই, আজানও হয় নাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মিছিল দিবে, মিছিল ইসলামের প্রথম মিছিল। আমরা তো দুনিয়ার মিছিল দেই, আওয়ামী লীগেরা যখন মিছিল দেয় নৌকা মার্কায় মিছিল দেয়, যদিও এখন মানুষগুলা মিছিল দিতে ভয় পায়, আওয়ামী লীগ পরিচয় দিতেও ভয় পায়, কিন্তু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রথম উনি যখন মুসলমান হয়েছিলেন, মুসলমান হওয়ার পর আল্লাহ রাসূলের কাছে আয়েশা হযরত ওমর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলাস্তু বিল হক, আপনি কি দ্বীনের উপরে যে হকের উপরে সঠিক আছেন কিনা? রাসূল বললেন, নাম, হ্যাঁ আমি সঠিক আছি, দ্বীনের উপরে আছি, সঠিক পথে আছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার উমর জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে আল্লাহর রাসূল ওইটা কি সত্য নাকি? রাসূল বলতেছেন, হ্যাঁ আমি আল্লাহর রাসূল, ওইটা সত্য, কোনো ব্যবধান নাই, কোনো পার্থক্য নাই, কোনো মিথ্যার অবকাশ নাই, আমি আল্লাহর রাসূল। আবার হযরত উমর আল্লাহ রাসূলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসমান এবং জমিন অর্থাৎ গোটা পৃথিবীর মালিক একজন, অর্থাৎ আল্লাহ তাআলা যা আছেন একজন, ওইটা কি সত্য নাকি? আসলে কি আল্লাহ তাআলা আছে নাকি? রাসূল বলতেছেন, হ্যাঁ উমর, আল্লাহ তাআলা একজন আছেন। রাসূলকে তখন উমর আবার বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলতেছেন আপনার উপরে কোরআন নাজিল হয়েছে, জিব্রাইল গারে হেরা গুহার মধ্যে আপনাকে তার বুকের সঙ্গে চাপা দিয়া বলছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, অর্থাৎ কোরআনুল হাকিম আপনার উপরে নাজিল করছিল। আসলে কোরআনটাকে নাজিল হয়েছে আল্লাহর পক্ষ থেকে, ওইটা কি সত্য নাকি? রাসূল তখন হযরত ওমরকে বলতেছেন, হ্যাঁ ওমর, আল্লাহ একজন আছে ওইটা সত্য, আমি আল্লাহর রাসূল ওইটা সত্য, কোরআন আছে ওইটা সত্য, ইসলাম দিন ধর্ম আল্লাহ তাআলার কাছে মনোনীত ওইটাও সত্য, এর মধ্যে কোনো মিথ্যার অবকাশ নাই। রাসূলকে তখন হযরত ওমর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবগুলা যদি সত্য আপনার মধ্যে থাকে, আল্লাহ যদি সত্য হয়ে থাকে, আপনি রাসূলও যদি সত্য হয়ে থাকেন, কোরআনও যদি সত্য হয়ে থাকে, আল্লাহ তাআলার দিন ধর্ম যদি সত্য হয়ে থাকে, ওগো আল্লাহর রাসূল, আপনি গোপনে গোপনে কেন দিনের দাওয়াত দেন? আপনি আস্তে আস্তে কেন আল্লাহর নাম নেন? আজকে থেকে, এখন থেকে আপনি প্রকাশ্যে দিনের দাওয়াত দিতে শুরু করবেন। সুবহানাল্লাহ। রাসূল তো তখন আশ্চর্য হয়ে গেছে, কিরে ওমর, কও কি, প্রকাশ্যে দিনের দাওয়াত দিব? আমরা তো কয়েকজন মানুষ, মুষ্টি কয়েক মানুষ, হাতে গোনা কয়েকজন মানুষ, যদি প্রকাশ্যে দিনের দাওয়াত দেয়, আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরা, ওয়ালিদ ইবনে মুগিরা, এরা তো আমরা চোখকে দেখতেই পারে না, আল্লাহর নাম গোপনেই তো নিতে পারি না, বাড়ি ঘর ভাঙ্গে দেয়। আর কোরআন থেকে যখন তেলাওয়াত করি, ওয়াকাল আল্লাযিনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন, এরা তখন মানুষদেরকে বলতো, এই মুহাম্মদ যখন কোরআন থেকে তেলাওয়াত করে তখন তোরা উমা দিস, উমা কথা কই চিল্লায়া চিল্লায়া। কয় কেরে? কয় তোরার কথার লাগে মুহাম্মদের কোরআনের তেলাওয়াত শোনা যাইতো না। ওইটা ছিল কাফেরদের আলামত, কাফেরদের স্বভাব। রাসূল তখন হযরত উমরকে বলতেছেন, ওমর, প্রকাশ্যে দিনের দাওয়াত দেওয়া যাবে না, যদি প্রকাশ্যে দিনের দাওয়াত দেও আবু জাহেল আমাদের উপর আক্রমণ করবে। তখন হযরত উমর আল্লাহ রাসূলকে বলছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আক্রমণ করুক আর না করুক, আপনি শুধু আমাকে একবার অনুমতি দেন, আমি একটা কাজ করতে চাই। সুবহানাল্লাহ কইতেন না? বিশ্বনবী তখন হযরত উমরকে বললেন, উমর তুমি কি কাজ করতে চাও একটু বলো দেখি। হযরত উমর বলতেছেন, আমি প্রকাশ্যে এখন একটা আল্লাহর নামে মিছিল বাহির করিয়া দিব। সুবহানাল্লাহ। রাসূল তো আশ্চর্য হয়ে গেছে, হে উমর কও কি, what's the hell are you talk about, এগুলা কি কইতাছ, এসব কি কও তুমি উমর? এই যে তুমি দিনের দাওয়াত দিবা প্রকাশ্যে, এটা তো মাইনা নেওয়া যায়, আবার বলতেছ একটা মিছিল দিবা, কখনো কি এটা ভাবা যায় নাকি? এটা স্বপ্নে সম্ভব, কল্পনায় সম্ভব, বাস্তবে না বর্তমান সময়ে। রাসূলকে তখন হযরত ওমর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শুধু আমাকে একবার অনুমতি দেন, বাকি কাজ আসমানের মালিক উপর থেকে দেখবে আর জমিন থেকে আপনার সাহাবী হযরত ওমর সামলায় নিবে। সুবহানাল্লাহ। বিশ্বনবী তখন বলতেছেন, ঠিক আছে ওমর যাও, তোমার আমি অনুমতি দিয়া দিলাম, তুমি মিছিল করো। মিছিলের মধ্যে কিন্তু মানুষের প্রয়োজন হয়, মানুষ কম থাকলে মিছিলও জমে না, মানে বালা শোনা যায় না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষ আনবে কোথায় থেকে? মুষ্টি কয়েক সাহাবী তো মাত্র মুসলমান হয়েছে, হাতে গোনা কয়েকজন। এই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু যতজন ছিল মুষ্টি কয়েক সাহাবী, সব সাহাবীদেরকে কাতারবদ্ধ করলেন, সারিবদ্ধ করলেন। করার পর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের চাচা আমির হামজাকে বললেন, তুমি পিছনে যাও। আমির হামজা সব সাহাবীর পিছনে দাঁড়াইলো, মাঝখানে আরেকজন সাহাবীকে রাখলো। আর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার বুকটা ভরাই ছিল কলিজা, ইসলামের পক্ষে যতদিন ছিল ততদিনও ইসলামের পক্ষে আওয়াজ দিয়েছিল, আর কাফেরদের পক্ষেও যতদিন ছিল ততদিনও মুসলমানরা ওমরের ভয় পাইত। এই জন্য তো রাসূল তাহাজ্জুদের নামাজের মধ্যে বলছিল, খাত্তাবের বেটা হযরত ওমর না হয় হযরত এই আবু জাহেলকে দুইজন থেকে যে কোনো একজনকে আল্লাহ তুমি ইসলামের ভিতরে ঢুকাও, দুইজন থেকে যে কোনো একজন যদি ইসলামের ভিতরে আসে তাহলে ইসলামটা মজবুত হবে। এই হযরত ওমর সবার সামনে দাঁড়াইছে। দাঁড়ানোর পর সমস্ত সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, আমরা এখন আরব ভূমির মধ্যে একটা মিছিল বাহির করব, বিশেষ করে এই মক্কার মধ্যে যাইব, যে আল্লাহর ঘর কাবা ঘরের মধ্যে গিয়া প্রকাশ্যে আজান দিব, মিছিল করতে করতে কাবা ঘরের মধ্যে যাইব, প্রকাশ্যে আজান দিয়ে এরপর আমরা প্রত্যেকে আমাদের ঘরের মধ্যে ফিরব। আর একটু আস্তে করে সুবহানাল্লাহ বেটে শুনবো।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি মিছিল করব, মিছিল করে কাবা ঘর শরীফের ভিতরে যাইব, যাওয়ার পর সেখানে গিয়ে প্রকাশ্যে আজান দিব। এর আগে কোনোদিন প্রকাশ্যে আওয়াজ হয় নাই, আজানও হয় নাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মিছিল দিবে, মিছিল ইসলামের প্রথম মিছিল। আমরা তো দুনিয়ার মিছিল দেই, আওয়ামী লীগেরা যখন মিছিল দেয় নৌকা মার্কায় মিছিল দেয়, যদিও এখন মানুষগুলা মিছিল দিতে ভয় পায়, আওয়ামী লীগ পরিচয় দিতে ভয় পায়, কিন্তু এক সময় তারা মিছিল দিত নৌকা মার্কা দিয়া। বিএনপিরাও মিছিল দিত যখন নির্বাচন হয়তো ধানের শীষ মার্কা দিয়া। আবার জাতীয় পার্টিরাও তারা মিছিল দিত কি দিয়া? লাঙ্গল দিয়া। এই যে জামাতে ইসলামরা মিছিল দিত হাত পা এই দাড়ি পাল্লা নিয়া, চরমোনাই দিত হাত পাকা নিয়া, মানে এক একজন এক একটা মার্কা নিয়া মিছিল করত। তখনকার সময়ে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুরও একটা মিছিলের মার্কা ছিল, তবে ধানের শীষ, নৌকা, নাঙ্গল আর হাত পাকা ছিল না। তখনকার সময়ে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মিছিলের মার্কাটা ছিল নারে তাকবীর। আরেকদিন কইছিলাম, বাবার আওয়াজটাও বুঝছেন, মানে ভাষাটা বুঝছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মার্কা ছিল নারে তাকবীর, আর সমস্ত সাহাবীরারও মিছিলের মার্কা ছিল আল্লাহু আকবার। আমি আবার বলতেছি, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মিছিলের মার্কাটা ছিল নারে তাকবীর। এই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার মিছিলের মার্কাটা নারে তাকবীর যখন বলল, পিছন থেকে মারত মুষ্টি কয়েক সাহাবী, হাতে গোনা কয়েকজন সাহাবী যখন আল্লাহু আকবারের ধ্বনি দিল, তে তাদের এই ধ্বনিটা আরব ভূমির মধ্যে যত কাফের বেঈমান ছিল সবার অন্তরের মধ্যে গিয়ে একটা ধাক্কা লাগিয়ে দিছে। সুবহানাল্লাহ। আবু জাহেল তো দরজা খুলছে, এই আল্লাহর নামে তাকবীর, নারে তাকবীরের আওয়াজ এই জমিনের মধ্যে আর কোনোদিন হয় নাই। আমার ভাতিজা আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নারে তাকবীরের আওয়াজ দিত, তবে আস্তে আস্তে গোপনে গোপনে, কিন্তু এখন কেন প্রকাশ্যে আওয়াজ দিতেছে? উতবা, সাইবা, মুগিরা, ওয়ালিদ ইবনে মুগিরা সমস্ত বেঈমানদেরকে বলতেছে, তাড়াতাড়ি যা গিয়া দেখ কেলা আল্লাহর নামে তাকবীর দিতেছে, এরারে ধর, দইরা জেলের ভিতরে বন্দি করে রাখ। নাউজুবিল্লাহ। দৌড় দিছে, দৌড় দিছে। যাওয়ার পর গিয়া দেখে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মুসলমানদের সবার সামনে দাঁড়ায়া মিছিল নিয়া নিয়া সামনের দিকে বাড়াইতেছে। সুবহানাল্লাহ। আবার রিটার্ন ব্রেক করছে। আয়েশা আবু জাহেলকে বলতেছেন, আবু জাহেল, কাদেরকে হত্যা করার জন্য, কাদেরকে জেলে বন্দি করার জন্য করছো, আর কাকে বন্দি করার জন্য বলতেছে? বলে কি হয়েছে? কয় গিয়া দেখি ওই মুসলমানদের সবার দলের সামনে হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কয় কস কি রে? কয় হ্যাঁ ঠিকই কইছি। কয় এরা না ফাটাইছিলাম মুহাম্মদের কাল্লা আনতো। কয় ফাটাইলে কি হইব?
মানে ফাটাইলে কি হইব, ফাটাইছিলাম কাল্লা আনার জন্য, কিন্তু সে যখন দেখছে না মুহাম্মদের কাল্লা আনবো, যে মুহাম্মদ তো হকের উপরে আছে, মুহাম্মদ তো হকের উপরে আছে, সে তো আল্লাহর দিন ধর্ম দাওয়াত দেওয়ার জন্য, আল্লাহর বিধান প্রতিষ্ঠিত করার জন্য গাজর দেখায়া মৌলা দিতে পারে নাই। এই হযরত উমর বলতেছেন, রাসূলের কাছে গিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতদিন পর্যন্ত আমার তরবারিটা আপনার বিপক্ষে চলতো, আপনার বিপক্ষে চলতো, আপনার সাহাবীরার বিপক্ষে চলতো। আজকে আমি কালিমা পড়া মুসলমান হয়ে গেলাম, আর আমি তলোয়ার আপনার পায়ের নিচে রাইখা দিলাম। ওগো রাসূল, আপনি আজ থেকে আমি উমরকে শুধু আদেশ দিবেন, আর আমি উমরের তলোয়ার ইসলামের পক্ষে চলতে কোনোদিন দ্বিধাবোধ করবে না। উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা যখন এই তাকবীর দিল, দেওয়ার পর আমরা দেখি দুনিয়ার হাইসিয়ত, যখন এমপি, মন্ত্রী, মেম্বার, চেয়ারম্যান তারা যখন মিছিল দেয়, মিছিলের পরে জাঁকজমক করে একটা বক্তব্য দেয় সবাই, মানে এই যে লোকটার পক্ষে যে মিছিল করতেছে, মানে যার নামে মিছিল করতেছে, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, মেম্বার চেয়ারম্যান যাই বলেন, তার পক্ষে একটা স্লোগান দেয়, কথা বলে। তখনকার সময়েও এই হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা যে মিছিলটা দিয়েছিল, মিছিলের পরে তাদেরও একটা বক্তব্য ছিল, তবে বক্তব্য আর কেউ দেয় নাই, স্বয়ং হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বক্তব্য দিয়েছিল। তবে বক্তব্যের ভাষণ একটাই ছিল, এক কথাই ছিল, যেই কথার কারণে হযরত উমরে ফারুকের কথার কারণে আল্লাহ রাসূল তখনের পর থেকে প্রকাশ্যে আযান দেওয়ার একটা সুযোগ পাইয়াছিল। সুবহানাল্লাহ। বলে কি, হযরত উমর বলেছিল, আমি দেখতেছি কালিমা গ্রহণ করার পূর্বেও দেখছি, এখনো দেখতেছি, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, মানে আমার কলিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোরা নির্যাতন করস, অত্যাচার করস, তুহমত দেস, নানা প্রকার ভাবে তার উপরে অত্যাচার করতেছস। আর আমি হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খাত্তাবের বেটা উমর এখন কালিমা পড়া মুসলমান হয়ে গেছে, আজকে থেকে এখন থেকে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ প্রকাশ্যে দ্বীনের দাওয়াত দিবে, যদি ফারস তাহলে বাধা দিয়া দেখাইস। সুবহানাল্লাহ কইতেন না? তবে শুইনা রাখিস, ওমর বলতেছে শুইনা রাখিস, মুহাম্মদের বিপক্ষে তুই হাতে লাঠি নিতে পারবি, তার বিপক্ষে কথা বলতে পারবি, মুহাম্মদকে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য বাধা দিতে পারবি, তবে মনে রাখিস আমি খাত্তাবের বেটা ওমর এখন কালিমা পড়া মুসলমান হয়ে গেছি, যদি মুহাম্মদের বিপক্ষে কথা বলতে আসস আর যদি ইসলামের বিপক্ষে কথা বলতে আসস, তাইলে তোর মায়ের কাছ থেকে একবার বিদায় নিয়ে আসিস, তোর বোনের কাছ থেকে একবার বিদায় নিয়ে আসিস, তোর সন্তানের কাছ থেকে একবার বিদায় নিয়ে আসিস। বলে কেন? কয় তুই যখন মুহাম্মদের বিপক্ষে কথা বলতে আসবি, তুই যখন মুহাম্মদকে বাধা দিতে আসবি, আমি উমরের তলোয়ারের হাত থেকে তুই কখনো তোর গর্দানটা নিয়ে ফিরতে পারবি না। সুবহানাল্লাহ।